দর্শক, এই যে আমার সাথে যেটা আছে, সে গান গাইতে পারে, তারে সবাই দোয়া করবেন সে যাতে ভালো একটা শিল্পী হইতে পারে। তোমার নাম কি
জোরে বলো।
বলো? রাকিব। তার নাম হলো রাকিব। সে গান বাজাতে পারে। তুমি মুখে এমনি গান গাও,
একটা গান গাও, একটা গান গাও,
গাও গাও, যা পারো, যেতে পারো, যেতে তোমার ইচ্ছা, বলো, গাও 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 গাও, লজ্জা পাও?
গাও,
তাহলে ঠিকই হইব। আমি আসছি যে আমার আলিয়া ভাইয়ের ছোট ভাইয়ের আহ জলিল ভাইয়ের ছোট মেয়ের বিয়ে, সেজন্য সেখানে আসছি। সেখানে ছোট্ট একটা রাকিব পেয়েছি, সে গান জানে, সে গান গাবে। গাও, যে কোনো গান, তোমার তোমার ইয়ে, লজ্জা পেয়ে লাভ নেই।
গাও একটা গাও। বলো বলো, লাইফে আসো, বলো।
বলো বলো, তুমি এনে গাও গাও গাও, অসুবিধা নেই, গাও, এমনি গাও, কি গান, যে কোনো গান। এ একজন শিখাচ্ছে তারে, হ্যাঁ গাও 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 গাও।
আমার বন্ধুরে কই পাবো?
হ্যাঁ, তোমার তোমার যা ইচ্ছা, তোমার মন চায়।
মা বলল বই করলাম কি রঙে ভাঙা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ভালো মা দিল জি বলল বোন করলাম কি রঙে ভাঙা নৌকা আইলাম গান। হইলাম জন হইলাম বড়া, লইয়া গেছে পাকা বুড়া, সদাই থাকি তো মায়ের সঙ্গে। কয় খালেক জানে উজান বয় আমার মনে। একদিন আমি বসিল বাম অঙ্গে ভাঙ্গা নৌকা আইলাম ভালো মা
এই যে আমার এখানে গানটা গাইতেছে, খুব ভালো, সুন্দর,
বলল বই করলাম কি রঙে ভাঙ্গা নৌকা আইলাম গান।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর। তো হ্যাঁ, তুমি কি করতে চাও দুনিয়াতে, জীবনে জীবনে কি করতে চাও বলো তো?
গান বাজে
গান বাজাতে চায়, শিল্পী হতে চায়, সে শিল্পী হতে চায়, তার জন্য সবাই দোয়া করবেন।
শিল্পী
তোমার নামটা বলো?
রাকিব খান।
রাকিব খান। রাকিব খানের জন্য সবাই দোয়া করবেন, সে যেন ভালো কিছু করতে পারে। আমি আসলাম এই যে ইয়েতে, বিয়ের বাড়িতে, যে বিয়ের বাড়িতে সে আসছে আজকে, হলুদ, হলুদের সময় সে আসছে। এই যে আমার, আমি হলে এখানে আসি, এটা দেখো, ঠিক আছে? আমি ফাইট ডিরেক্টর, চলচ্চিত্র ফিল্ম ফাইট ডিরেক্টর, ডিরেক্টর, অভিনেতা একজন। আমি যাতে এখানে আসলাম আর জলিল ভাইয়ের আপ্যায়নে আমরা অনেক মজা করতেছি, অনেক মজা করতেছি এটা। আর সে রাকিব রে পাইলাম, আর সে খু- খুদে একটা, সে জীবনে একটা শিল্পী হবে সে আশাই করলো। Thank you. সবাই তার জন্য দোয়া করবেন, হ্যাঁ, সবাই তার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। Thank you, bye bye, thank you.